আসসালামু আলাইকুম। এই কুরবানির ঈদে আমি একটা গিফট নিয়ে আসছি। যে আমার কাছ থেকে গিফটটা নিতে চান, একবার আমাকে বলেন, "I love you জান।" এই গিফটটা কার লাগবে, আমার কাছ থেকে নিয়ে যান। একবার বলেন, "লিপস্টিক আফা, I love you জান।" যেই বলবে, আমি তাকেই গিফট দিয়ে দিব। I love you. তাক দায়াও, তাক দায়াও, গিফট নিতায়, তাক দায়াও, ফাইন, খালি প্রেম করা ইচ্ছো, হ্যাঁ?
सवेरा जब हुआ तो फूल बन गए, जो रात आई तो सितारे बन गए, लिखे जो खत तुझे। साइलेंसर गायब।
এই যে চালের উপরে আমি ওই দেখো,
উনি এমন একজন নায়িকা যার বয়স আসলে বাড়তেছে না, সে খুবই সুন্দর।
জয়া আহসান।
আচ্ছা।
একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
বাংলাদেশও নতুন সরকার আইছে।
मजा नहीं आ रहा है।
ওই, ওই, ঘুমাই, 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 ঘুমাই গো।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
আসসালামু আলাইকুম। আমার টিকটকো 500K follower উপলক্ষে সারা বাংলাদেশে আইসক্রিম খাওয়াইমু। যে বা যারাই আইবা, আইসক্রিম খাইয়া যাইবা। হলো একটা। ওটা না, আর থানি, তোরা একটা খাইবে, ওটা খাইবে, একটা লবে। হলো। দুইটা খাও, যাও, যাও। খাইলিছো, যাও, হলো। ধরে নাও। হলো, হলো, হলো। দুইটা আইবা, যাও, খাইলিছো, যাও।
ভাই, হায়, দুকান লাভ না রে।
নাও, তুই হুরুতা, তুই একটা খা। হ্যাঁ ভাই, নাও, তুই একটা। আমার 500K follower উপলক্ষে। ধর, বাতি আনে একটা, ধর, তুই একটা নে। ধর, ধর, একটা নে, ধর, তুই একটা খাইস। নে, একটা নে, যা। তোর বাকি দুইটা আছে, ধর। 500K উপলক্ষে আমার, বুঝছত নি? দুমসে খা। আবার দাও, আরো সাইড পাঁচটা দাও। দাও, আরো কতটা দাও। দেখো, ইনো, ইনো কটা আছে, দাও। কটা আছে ইনো? 10-12টা আছে নি? আর ক্যামেরাম্যান, ধরো, তুমি একা একটা নেও। ধরো, মিয়া খাও, মিয়া। তুমি আমার পক্ষ থেকে একটা নে খাও। ধরো, আইসক্রিম ওয়ালা খাও নি একটা। এটা আমার পক্ষ থেকে। এখন হইছে, এখন অগুন্যা দিব আমার বাড়িত, যে বা যারা আছইন, সবাই খাইবা। ঠিক আছে? সবাই দোয়া করবা। আর আমার 500K follower উপলক্ষে যে বা যারা আমার বাড়িত আইবা, মিষ্টি একটা আর সাথে আইসক্রিম একটা খাইবা। ধন্যবাদ, সবাই ভালো থাকবা।
আরে এরা কারা? কোত্থেকে এলো?
ये बिक गई है गवर्नमेंट, अब गवर्नमेंट में कुछ नहीं है। ये बहनचोद सारे मिलके हमको पागल बना रहे हैं, मादरचोद के बच्चे।